সিকিঞ্জির জন্য আমটাকে খুব ভালোভাবে দেখুন গুঁড়ো করে নিয়েছি, আর এটাকে কিন্তু বেশ অনেক দিন ধরে স্টোর করেও রাখতে পারবেন। এই গরমের দিনে বাইরে থেকে এলে এক গ্লাস জলের সাথে যদি এক চামচ মিশিয়ে দেওয়া যায় এই ম্যাঙ্গো সিকিঞ্জিটা, তাহলে কিন্তু আমাদের পেট যেমন ভালো থাকবে তেমনই কিন্তু শরীর মনটাও স্বস্তি পাবে। পুরো প্রাণ জোড়ানোর মতো একটা ড্রিঙ্কস হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু বাইরে প্রচুর হারে গরম বাড়ছে, আর এতে করে আমাদের শরীর মন যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর এর থেকে রেহাই পেতে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটার নাম হলো আম সিকিঞ্জি বা ম্যাঙ্গো সিকইঞ্জি। আর এটা বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ লাগে, তবে এটা সারা বছর কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারেন। বিশেষ করে তো এই গরমের দিনে বাইরে থেকে এলে এক গ্লাস জলের সাথে যদি এক চামচ মিশিয়ে দেওয়া যায় এই ম্যাঙ্গো সিকিঞ্জিটা, তাহলে কিন্তু আমাদের পেট যেমন ভালো থাকবে তেমনই কিন্তু শরীর মনটাও স্বস্তি পাবে। এছাড়া কোনো আত্মীয় স্বজন যদি বাড়িতে আসে তাকেও কিন্তু এক গ্লাস বানিয়ে দেবেন, তিনিও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর এটা বানানো খুবই সহজ, আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। ম্যাঙ্গো সিকইঞ্জি বা আম সিকিঞ্জি বানানোর জন্য গাছ থেকে বেশ কয়েকটা আম পেড়ে নিয়ে চলে এসেছি। আর এই আমগুলোকে প্রথমে ধুয়ে ভালো করে কেটে নেব। আমগুলো যেহেতু সদ্য পেয়েছি তার জন্য দেখুন আটা পুরো ভরে রয়েছে। আর জানেন তো এই আম সিকিঞ্জিটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়, তার জন্য আমি বেশি পরিমাণে আম নিয়েছি। তো চলুন প্রথমে একটু ধুয়ে নিই। আর বেশ বড় বড় সাইজের কিন্তু আম। এই দেখুন আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তবে আম সিকিঞ্জি বা ম্যাঙ্গো সিকইঞ্জি বানানোর জন্য কিন্তু এই আমের খোসাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তবে আমি খোসাটা ছাড়িয়েই বানাবো। এবার এই আমগুলো কিন্তু আঁটি হয়ে গেছে, সেই জন্য আমি মাঝখান থেকে এটাকে চেলা করব না, এই যে সাইড থেকে এই যে আমটাকেই শুধু নিয়ে নিচ্ছি, চারদিক থেকে কিন্তু এইভাবে আমটাকে নিয়ে নেব, ছোট ছোট টুকরো করে নেব। এই যে দেখুন আমি এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আর আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি কারণ এটাকে মিক্সি করব তার জন্যই। আর আপনাদের হাতের কাছে যদি কচি আম থাকে তাহলে কিন্তু আপনারা আঁটি সমেতও নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন সবগুলো আম কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছে। এবার এগুলোকে আমি মিক্সি করব, তার জন্য সব থেকে বড় মিক্সি জারটা নিয়ে নিয়েছি।
বেশ অনেকটা পরিমাণে আম দিয়ে দিলাম। এবার এই আমের টুকরোর সাথে দিয়ে দেবো বেশ কিছুটা পুদিনা পাতা। আর এই পুদিনা পাতাটা দিলে এর কিন্তু টেস্টটা যেমন দারুণ আসবে, কালারটাও বেশ সুন্দর হবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর আজকের এই পুদিনা পাতাগুলো আমি এখান থেকেই কিন্তু তুলে নেব। এটা আমার চাষ করাই পুদিনা পাতা। এই কিছুদিন আগে তুলে নিয়েছিলাম, কারণ এই গরমের সময় কিন্তু পুদিনা পাতাটা ভীষণ ভালো লাগে শরবত হিসাবে খেতে, তো তার জন্যই কিন্তু ফাঁকা হয়ে গেছে অনেকটাই। তবে আরও ছোট ছোট এই দেখুন কত সুন্দরভাবে কুচিয়ে যাচ্ছে, মানে কিছুদিনের পর ওগুলোও খাওয়া যাবে তুলে। বাজারে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায় না এভাবে, মানে নার্সারি থেকে পুদিনা গাছটা যদি বসানো হয় তবেই কিন্তু পাওয়া যায় আমাদের এই গ্রাম অঞ্চলে। আর এই গাছের দাম কিন্তু খুবই কম, আপনারাও এরকমভাবে বাড়িতে বসিয়ে রাখতে পারেন, তাহলে খুবই কাজের আসবে। আর আমি দেখতে পাচ্ছেন একটা মাটির হাঁড়িতে সেটা একটু সুন্দর করে ডিজাইন করে নিয়েছি, তার উপরে বসিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন এই টবটা কেমন হয়েছে। দেখুন এক মুঠো পুদিনা পাতা তুলে নিয়েছি, আর সেগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। এটাতেই বেশ সুন্দর একটা গন্ধ থাকবে, মানে রিফ্রেশ করার মতোই কিন্তু এই পুদিনা পাতাটা কাজ করে। এই যে ভালো করে ধুয়ে এই আমের সাথে দিয়ে দিলাম। এবার এই আম আর পুদিনা পাতাটাকে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি আম আর পুদিনা পাতা, আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। এবার তো আমি এই পেস্টটাকে রোদ্দুরে দেবো, তার জন্য একটা বড় প্লেট নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আমি এই মিশ্রণটা ঢেলে দেব। এটাকে ভালো করে ছড়িয়ে দেবো চারিদিকে, যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এটা একটু মোটা হয়েছে, যদি আপনারা আরও পাতলা করে আরও তাড়াতাড়ি শুকনো করতে চান তাহলে কিন্তু আরও একটা প্লেট নিয়ে নেবেন। তো আমি এখানে একটা প্লেটই নিয়েছি, এর মধ্যেই শুকনো করে নেবো, মানে একদিনের জায়গায় হয়তো দুদিন রোদ্দুর লাগতে পারে। আর এখন বাইরে যা তাপমাত্রা, এতে করে কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আরও একটা কথা আপনাদের বলে রাখি যে আপনারা যদি এই আমটাকে এভাবে যদি পেস্ট না করে রোদ্দুরে দিতে চান তাহলে কিন্তু আপনারা গ্রেট করেও রোদ্দুরে দিয়ে দিতে পারেন। মানে আমি যখন আমচুর পাউডার বানিয়েছিলাম তখন কিন্তু আমটাকে গ্রেট করে সেটাকে রোদ্দুরে দিয়েছিলাম, তবে সেক্ষেত্রে আমটা শুকনো হতে অনেকটা সময় লেগেছিল। তো এই যে আমের সিকিঞ্জিটা বানাতে আমটাকে কিন্তু একইভাবে শুকনো করতে হবে, মানে গুঁড়ো করব তার জন্যই কিন্তু। তো এর সাথে পুদিনা পাতাটাও যে দিয়েছি এটাও মিক্সড হয়েছে। তবে এই কাজটা বা এই যে ক্রিয়াটা আমি করেছি এটা কিন্তু আমার কাছে সহজ মনে হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তবে আরও একটা পদ্ধতি আপনাদের বলে দিলাম, সেটা যদি আপনাদের কাছে সহজ মনে হয় সেটাও করে নিতে পারেন। তো চলুন এবার এটাকে রোদ্দুরে দিই। রান্নাঘরের পাশে এখানে কিন্তু বেশ সুন্দর রোদ্দুর পড়েছে, এখানে বসিয়ে রাখলাম। আর একটু লক্ষ্য রাখতে হবে কোনো কিছু না পড়ে যাতে। তো চলুন ফিরে আসছি শুকনো হওয়ার পর। তো বন্ধুরা ফিরে এলাম দুদিন পর, আর দুদিনের মধ্যে আমের পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এই দেখুন, আর যেহেতু এর মধ্যে পুদিনা পাতা দেওয়া আছে তার জন্য কিন্তু গন্ধটাও সুন্দর বেরোচ্ছে। আর হ্যাঁ, রোদ্দুরে যখন শুকনো হয়ে গেছিলো তখন কিন্তু আমি এই যে থালাটা বা প্লেটটা চারদিক থেকে ছাড়িয়ে দিয়েছিলাম, সব এক জায়গায় করে নিয়েছি। এবার এটাকে মিক্সি করে নেব। তার জন্য এখানে একটা ছোট মিক্সি জার নিলাম আর তার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, সিকিঞ্জির জন্য আমটাকে খুব ভালোভাবে দেখুন গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এবার এটাকে একটা পাত্রে নিয়ে নেব। এবার সিকিঞ্জির জন্য মেন যে মশলাটা সেটাই এখন রেডি করে নেব। সিকিঞ্জি মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাদা জিরে 1 চামচ, মৌরি 1 চামচ আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। এগুলোকেই আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। মশলাটাকে আমি লো টু মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নেব। আর মশলা ভাজা হয়ে গেলে এর থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখন নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করাতে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ভাজা ভাজাও গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেব আর ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা এই যে গুঁড়ো করে রেডি করে নিয়েছি। আর আগে থেকে তো আমটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথে আরও কিছু উপকরণ লাগবে, তার মধ্যে রয়েছে চিনি গুঁড়ো। আমি এখানে চিনি গুঁড়ো নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু মিছরি গুঁড়োও নিতে পারেন। এবার আম সিকিঞ্জিটা রেডি করার পালা। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমে এই যে আমটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এখানে আমি 3 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। আর এখানে আমের গুঁড়োটাও কিন্তু প্রায় 3 চামচ মতোই ছিল। এবার মিষ্টিটা কিন্তু কম বেশি হতেই পারে, সেটা আপনারা চেক করে নেবেন। এবারে ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা প্রায় 2 চামচ মতো রয়েছে। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ বিট নুন। ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুবই উপকার, বিশেষ করে তো গরমের সময় যখন মন চাইবে তখনই 1 চামচ জলে গুলে খেয়ে নিলে শরীর মন পুরো চাঙ্গা হয়ে যাবে। আর এটাকে কিন্তু বেশ অনেক দিন ধরে স্টোর করেও রাখতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আম সিকিঞ্জিটা বেশ অনেকটা পরিমাণে হয়েছে আর এটাকে আমি সংরক্ষণ করে রাখবো, তার জন্য কিন্তু এখানে একটা ছোট্ট কাঁচের জার নিয়েছি। আর আপনারা যদি কোনো জিনিস সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই কাঁচের জার নেবেন, সেটাতে করে জিনিসটা খুব ভালো থাকবে। তো আমি এই যে একটা ছোট্ট জার নিয়েছি, এর মধ্যেই আম সিকিঞ্জিটা ভরে নেব। এইভাবে যদি কাঁচের জারের মধ্যে আমরা রেখে দিই সারা বছর, মানে একটা বছর কিন্তু খুব ভালোভাবে এই আম সিকিঞ্জিটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে বাড়িতে আম সিকিঞ্জি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন এখন আমি একটুখানি বানিয়ে আপনাদের দেখাই এবং খেয়েও বলি এর স্বাদটা কেমন হয়েছে। তার জন্য এখানে আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে প্রথমে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম ঠান্ডা জল নিয়েছি। এবার আমি দুটো গ্লাসের মধ্যে 1 চামচ করে আম সিকিঞ্জি পাউডার দিয়ে দেবো। দেখুন কি সুন্দর মিশে যাচ্ছে।
পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল জলের। দেখুন গরমের দিনে এরকম ড্রিঙ্কস দেখলে সবারই খেতে ইচ্ছে করবে, আর এটা যেন একটা রিলিফ পাওয়ার মতোই ড্রিঙ্কস, দেখেই বুঝতেই পারছেন। তো চলুন এবার এর স্বাদটা কেমন হয়েছে একটু খেয়ে আপনাদের বলি। পুরো প্রাণ জোড়ানোর মতো একটা ড্রিঙ্কস হয়েছে। ওই যে ভাজা মশলা, মানে যেটা সিকিঞ্জি মশলাটা দিয়েছি, সেই সিকিঞ্জি মশলার জন্য এই যে ড্রিঙ্কসটা অসাধারণ একটা টেস্ট এসেছে। তাছাড়াও তো পুদিনা পাতা, আম, মানে হালকা টকটক ভাব রয়েছে, একটু নোনতা ভাব রয়েছে, আবার মিষ্টিও রয়েছে, সব রকম ফ্লেভার রয়েছে। তো সত্যি বলছি যে এই ড্রিঙ্কসটা আপনারা একবার হলেও এই গরমে বানিয়ে রাখুন এবং গরমের সময় খান, দারুণ লাগবে, শরীর মন পুরো শান্ত হয়ে যাবে, দারুণ খেতে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের উপকারে আসবে, আর উপকারে যদি লাগে বা ভালো যদি লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।